Hello everyone, welcome to Engineering Ongon. তো এটা হচ্ছে আমাদের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের একুশ নম্বর ভিডিও। তো এই ভিডিওতে আমি আলোচনা করব Closure of Attribute নিয়ে। তো এটা আমাদের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এই বিষয় ছাড়া আমরা আমাদের যে মিনিমাল কভার কিংবা আমাদের নর্মালাইজেশন যে টপিকগুলো আছে ওগুলো আমরা কিছুই বুঝতে পারবো না। তো চলো শুরু করা যাক। তো ক্লোজার বলতে আমরা কি বুঝি? ক্লোজার বলতে আমরা যদি একটু ডেফিনেশনের দিকে যাই তাহলে আমরা অ্যাট্রিবিউটের ক্লোজার যদি বলি তাহলে Closure of Attribute বা Attribute Closure বলতে আমরা বুঝি কোন একটা নির্দিষ্ট অ্যাট্রিবিউট বা অ্যাট্রিবিউটের সেট থেকে নির্দিষ্ট কিছু ফাংশনাল ডিপেন্ডেন্সি ব্যবহার করে আমরা যে সকল অ্যাট্রিবিউট নির্ধারণ করতে পারি সেই সেটকে ওই অ্যাট্রিবিউটের ক্লোজার বলা হয়। আমরা গাণিতিকভাবে লিখতে পারি যদি আমাদের এক্স যদি একটা অ্যাট্রিবিউট সেট হয় এবং এফ যদি আমাদের ফাংশনাল ডিপেন্ডেন্সি হয় তাহলে আমাদের কি হবে, এক্স প্লাস অর্থাৎ আমাদের x second bracket plus is equal to x থেকে আমরা যতগুলো অ্যাট্রিবিউট নির্ণয় করতে পারি তার পুরোটার সমষ্টি। তো আমি যদি একটু উদাহরণের মাধ্যমে বুঝতে চাই তাইলে ধরো এখানে আমাদের যেই কথাটা আমি বলছি, আমাদের যদি কিছু অ্যাট্রিবিউট বা অ্যাট্রিবিউটের সেট থাকে, এখানে আমাদের অ্যাট্রিবিউটের সেট আছে এবিসিডি এবং কিছু আমাদের ফাংশনাল ডিপেন্ডেন্সি দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা তিনটা ফাংশনাল ডিপেন্ডেন্সি দেওয়া আছে। তো এই ফাংশনাল ডিপেন্ডেন্সি গুলো ব্যবহার করে যে সকল অ্যাট্রিবিউট নির্ধারণ করতে পারি তার এই পূর্ণাঙ্গ সেটটাই হচ্ছে গিয়ে আমাদের ক্লোজার। তো আমাদের এই যে আমাদের Closure of Attribute বের করার নিয়মটা হচ্ছে গিয়ে তোমার দেখা গেল যে আমাদের যে কিছু একটা রিলেশন দেওয়া থাকবে এবং এই রিলেশনের আন্ডারে কিছু আমাদের অ্যাট্রিবিউট দেওয়া থাকে। যেমন এখানে একটা রিলেশন দেওয়া আছে এবং এর অ্যাট্রিবিউট গুলো হচ্ছে কি এ বি সি ডি এবং কিছু আমাদের ফাংশনাল ডিপেন্ডেন্সি দেওয়া আছে। আমরা এ থেকে পাইতেছি বি, বি থেকে পাইতেছি সি এবং সি থেকে পাইতেছি ডি। এখন আমাদের বলে দেওয়া থাকবে বা আমাদের যে কোনো একটা নির্দিষ্ট একটা অ্যাট্রিবিউটের আমরা ক্লোজার বের করবো। যেমন এখানে বলে দেওয়া আছে আমাদের এ এর ক্লোজার বের করতে হবে, তাইলে আমাদের লিখতে হবে কি এটাকে আমাদের সেকেন্ড ব্র্যাকেটের ভিতর লিখতে হবে এবং মাথার উপর একটা প্লাস সাইন দিতে হবে। এটা হচ্ছে আমাদের যে লেখার নিয়মটা সেটা। তো এরপর আমাদের কি করতে হবে, প্রথমেই আমরা কি করব, আমাদের সাইনটা দিব। এরপর হচ্ছে কি আমাদের প্রথম যেটার অ্যাট্রিবিউট মানে যেটার ক্লোজারটা বের করতে হবে সেটাকে আমরা এই ক্লোজারের ভিতর ব্র্যাকেটের ভিতর লিখবো। পরে আমরা ফাংশনাল ডিপেন্ডেন্সি যেগুলো আছে এগুলোর দিকে তাকাবো। যেমন আমাদের এখানে ক্লোজারের ভিতর আছে কি এ আছে, তাইলে আমরা দেখবো এ থেকে আমরা কি কি পাইতেছি। তো আমরা এখানে দেখতে পাইতেছি এ থেকে পাইতেছি আমরা বি, তাইলে আমরা লিখলাম কি এর সাথে আরো অ্যাড করলাম কি বি। এরপর আমাদের আবার আমাদের ফাংশনাল ডিপেন্ডেন্সির দিকে যাইতে হবে। এখন আমরা দেখবো এ এবং বি থেকে আমরা কি কি পাইতেছি। তো এখন আমরা দেখতেছি বি থেকে পাইতেছি আমরা সি, তাহলে আমরা অ্যাড করলাম এ বি, তারপর অ্যাড হইলো আমাদের সি। এখন আমাদের আবার দেখতে হবে এই তিনটা থেকে এ বি সি থেকে আমরা আর কি পাইতেছি। তো আমরা দেখতে পাইলাম আমাদের সি থেকে পাইতেছি ডি, আমাদের অ্যাড হইলো এ বি সি ডি। তো মূলত এই দেখো এখন আর আমাদের কোনো ফাংশনাল ডিপেন্ডেন্সি বাকি নেই, আর আমরা সবগুলো থেকেই সবগুলো মোটামুটি টুকটাক নিয়ে আসছি। তো এই পর্যন্ত এখন আমাদের থেমে যেতে হবে, এরপর আর আমাদের আর করার কিছু নেই। তো এরপর আমাদের যেটা বের হবে সেটাই হচ্ছে কি আমাদের ওই অ্যাট্রিবিউটটার ক্লোজার। যেমন এখানে আমাদের বের হয়েছে এ বি সি ডি, তো আমাদের এর ক্লোজার হচ্ছে A B C D. Same ভাবে আমাদের যে পরবর্তী যেটা আছে সেটার যদি কথা আমি একটু বলি, এখানে একটা রিলেশন দেওয়া আছে, যেটা দেওয়া আছে আমাদের আর রিলেশন দেওয়া আছে এবং অ্যাট্রিবিউট গুলো এ বি সি ডি। এখন আমাদের ফাংশনাল ডিপেন্ডেন্সি দেওয়া আছে, এ থেকে পাইতেছি বি, বি থেকে পাইতেছি সি, সি থেকে পাইতেছি ডি। এখানে আমাদের এর ক্লোজারটা বের করতে বলছে, তাহলে আমরা কি লিখবো, প্রথমে আমাদের ক্লোজার সাইনটা দিয়ে লিখবো, তারপর আমাদের কি লিখবো, আমাদের ক্লোজার যেটা বের করতে বলছে আমরা ক্লোজারের ভিতর সেটাই আগে লিখবো। যার ক্লোজার বের করতে বলছে, যেই অ্যাট্রিবিউটের ক্লোজার বের করতে বলছে সেই অ্যাট্রিবিউটটাই আমি এই ক্লোজারের ভিতর আগে লিখবো। তাহলে আমাদের যেহেতু এর জন্য বের করতে বলছে তাই ক্লোজারের ভিতর আমরা এ লিখলাম। এখন আমরা ফাংশনাল ডিপেন্ডেন্সির দিকে যাব, তো আমাদের এ থেকে পাইতেছি আমাদের বি, তাহলে আমরা লিখলাম কি এ বি। এবং এরপর আমাদের আবার যেতে পারতাম যে এ বি থেকে আমরা কি পাইতেছি, এ বি থেকে আমরা পাইতেছি, বি থেকে পাইতেছি আমরা সি, তো আমাদের ক্লোজারের ভিতর অ্যাড করলাম আমাদের সি, তো হলো আমাদের এ বি সি। এখন আমাদের দেখতে হবে আমরা এ বি কিংবা সি থেকে আমরা আবার কিছু পাইতেছি কিনা নতুন কিছু। তো আমরা আবার ফাংশনাল ডিপেন্ডেন্সি দিকে তাকাই দেখলাম আমাদের সি থেকে ডি পাইতেছি, তাহলে আমাদের অ্যাড হলো ক্লোজারের ভিতর ডি, তাহলে আমাদের হলো এ বি সি ডি। অর্থাৎ আমাদের এরপর তাকাই দেখতেছি আমাদের আর কিছু ফাংশনাল ডিপেন্ডেন্সির দিকে তাকাই দেখতেছি আমাদের আর কিছু অ্যাড করার মতো নাই, এ বি সি ডি থেকে সবগুলোই আমরা অলরেডি অ্যাড করে ফেলছি আমাদের ক্লোজারের ভিতর। তো এখানেই আমাদের স্টপ হয়ে যাইতে হবে। তো এখন আমাদের তাহলে দাঁড়াইলো কি, আমাদের এর ক্লোজার দাঁড়াইলো এ বি সি ডি। তো এরকম ভাবে আমাদের সবগুলোই কমপ্লিট করতে হবে। তো চলো এক এক করে আমরা সবগুলো কমপ্লিট করি। এরপর আসি আমাদের পরের এক্সাম্পল গুলায়। তো পরের এক্সাম্পল গুলো বলছে যে আমাদের এখানে আরেকটা রিলেশন দেওয়া আছে যেটার অ্যাট্রিবিউট গুলো হচ্ছে এ বি সি এবং একটাই ফাংশনাল ডিপেন্ডেন্সি দেওয়া আছে, এ থেকে আমরা পাইতেছি কি বি সি। তো এটার জন্য আমাদের যদি এর জন্য যদি আমাদের ডিপেন্ডেন্সি আমাদের যে ক্লোজারটা যদি বের করতে বলে তাহলে আমরা লিখবো কি এ থেকে প্রথম পাইতেছি আমরা এ, তারপরে এ থেকে আমরা সরাসরি কি পাইতেছি আমাদের ফাংশনাল ডিপেন্ডেন্সির দিকে তাকাইলে বিসি, তাহলে আমরা লিখবো কি এ থেকে সরাসরি বিসি। তার মানে আমরা কি পাইলাম এ থেকে এর ক্লোজার কি কি এ বি সি। সেম ভাবে আমাদের এখানে আরেকটা রিলেশন দেওয়া আছে, এখানে বলা হয়েছে যে তোমার একটা রিলেশন যেটার মধ্যে অ্যাট্রিবিউট গুলো আছে এ বি সি ডি এবং তোমাদের আর যে ফাংশনাল ডিপেন্ডেন্সি গুলো দেওয়া আছে এ বি থেকে পাবো আমরা সি, সি থেকে পাবো আমরা ডি। এখন আমাদের এ বির জন্য আমাদের ক্লোজারটা বের করতে বলছে, তাইলে আমাদের কি হবে, এ বি এর থেকে আমরা যে পাই কি প্রথমেই আমরা সর্বপ্রথম পাই এ বি এবং এ বি থেকে পাইতেছি কি আমরা ফাংশনাল ডিপেন্ডেন্সির দিকে তাকাইলে আমাদের সি পাইতেছি, তাহলে লিখলাম আমরা এ বি সি। এরপর আমরা সি থেকে কি পাইতেছি, এরপর আমরা সি থেকে পাইতেছি ডি, তাহলে আমাদের কি হলো এ বি সি ডি। তাহলে আমাদের এ বি এর ক্লোজার কি কি এ বি সি ডি। এরপর আসে আমাদের আরেকটা রিলেশন দেওয়া আছে, এখানে দেওয়া আছে আর এ বি সি দেওয়া আছে, অ্যাট্রিবিউট গুলো আছে এ বি সি। এখন আমাদের ফাংশনাল ডিপেন্ডেন্সি একটাই দেওয়া আছে, এ থেকে বি পাইতেছি আমরা, আর কোনো কিছু পাইতেছি না। তো আমরা এখানে বলা হয়েছে এ সি এর ক্লোজার বের করতে বলছে, তাহলে আমরা এসি থেকে প্রথম কি পাইতেছি, অবশ্যই এসি পাইতেছি, কারণ এখানে যা আছে আমাদের প্রথমে তো ক্লোজারের ভিতরে সেটাই লিখতে হবে। আচ্ছা, তো এর জন্য আমরা এ থেকে পাই এসি থেকে পাইতেছি এসি, এরপর আমরা এ থেকে পাইতেছি কি বি, তো আমাদের হলো কি এবিসি, তো আমাদের ক্লোজারটা হলো কি এ বি সি।
এরপর আসি আমাদের পরের যে এক্সাম্পল সেটাই। তো এখানে বলা হয়েছে আমাদের একটা রিলেশন দেওয়া আছে আমাদের আর একটা রিলেশন যেখানে অ্যাট্রিবিউট গুলো আছে এ বি সি ডি, এবং এখানে আমাদের ফাংশনাল ডিপেন্ডেন্সি গুলো এ থেকে পাইতেছি বি, বি থেকে পাইতেছি সি, এ থেকে আবার সি পাইতেছি এবং সি থেকে ডি পাইতেছি। তো আমাদের এখানে এর ক্লোজারটা বের করতে বলছে। তো আমরা প্রথমে এ আছে যেহেতু আমাদের, তাহলে ক্লোজারের ভিতরে ফার্স্ট টাইম মাস্ট বি এ আইবে, তো আমরা লিখলাম এ। তো পরে আবার আমরা দেখতেছি এ থেকে পাইতেছি আমরা বি, তাহলে লিখলাম ক্লোজারের মধ্যে এ বি। তারপর আমরা দেখতেছি আবার বি থেকে আমরা পাইতেছি কি সি, তাহলে লিখলাম আমরা এ বি সি। এরপর আমরা আবার দেখতেছি আমাদের কি পাইতেছি, সি থেকে পাইতেছি আমাদের ডি, লিখলাম আমাদের সি থেকে ডি। এটা আমাদের ইউজ হয় না কারণ আমাদের সি অলরেডি আগেই চলে আসছিল বি থেকে, তো এর জন্য এটা আমাদের দুইবার তো আর সি লেখার কোনো প্রয়োজন নাই। তো আমাদের এর ক্লোজার হলো A B C D. Same ভাবে এরপর আমাদের আরেকটা দেওয়া আছে, এ থেকে আমাদের ক্লোজার বের করতে বলছে, কিন্তু আমাদের রিলেশন দেওয়া আছে এবং কিছু অ্যাট্রিবিউট দেওয়া আছে এবং একটাই ফাংশনাল ডিপেন্ডেন্সি দেওয়া আছে, কি দেওয়া আছে বি থেকে আমরা সি পাইতেছি। তো এর যদি আমরা ক্লোজার বের করতে চাই তাহলে এ থেকে প্রথম আমরা ক্লোজারের মধ্যে মাস্ট বি এ লিখবো, কারণ আমরা যেইটার ক্লোজার বের করতে বলবো ওইটা আমাদের মাস্ট বি ক্লোজারের ভিতরে আগে লিখতে হবে। তারপর এখন আমরা দেখতে পাইতেছি আমাদের এ থেকে কোনো কিছুই আমরা পাইতেছি না, তো ওই জন্য এর ক্লোজার আমাদের এই রয়ে গেল। এরপর আমরা আরেকটা দেখতে পাইতেছি এ বি সি তিনটা অ্যাট্রিবিউট, একটা রিলেশন আছে আর, এবং আমাদের ফাংশনাল ডিপেন্ডেন্সি গুলো পাইতেছি আমরা এ থেকে বি, বি থেকে সি। এখন আমাদের এর জন্য বের করতে বলছে একবার, বি এর জন্য বের করতে বলছে। আচ্ছা, তো আমরা এর জন্য প্রথম যে সময় বের করবো মাস্ট বি এর জন্য এ লিখবো আমাদের ক্লোজারের ভিতরে, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে হবে, এবং তারপর কি এ থেকে আমরা পাইতেছি কি বি, তাহলে লিখলাম এ থেকে পাইতেছি বি, ক্লোজারের ভিতরে আসলো আমাদের এ বি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। এরপর আসলো আমরা বি থেকে সি, তো আমাদের ক্লোজারের ভিতরে আসলো এ বি সি, তাহলে এ এর ক্লোজার হলো আমাদের এ বি সি। সেম ভাবে বি এর জন্য আমরা যদি বের করতে চাই প্রথমে আমরা বি থেকে পাবো বি এবং বি থেকে পাবো সি। তো আমাদের বি এর ক্লোজার গুলো কি কি, বি এবং সি। এ জায়গায় আমাদের এ পাবো না, কারণ হচ্ছে যে বি এর সাথে এর সাথে কোনো কানেকশন নাই, অর্থাৎ আমাদের এমন কোনো ফাংশনাল ডিপেন্ডেন্সি নাই যার মাধ্যমে আমরা বি থেকে আমরা এ পাইতে পারি অথবা সি থেকে এ পাইতে পারি, এর জন্য আমাদের এখানে এ আসে নাই। এরপর হচ্ছে আমাদের আরেকটা দেওয়া আছে, আরেকটা হচ্ছে গিয়ে রিলেশন দেওয়া আছে যেখানে আমাদের একটা বড়সড় একটা রিলেশন দেওয়া আছে। তো এখানে রিলেশনের অ্যাট্রিবিউট গুলো আছে এ থেকে A B C D E এবং এফ। তো এখানে ফাংশনাল ডিপেন্ডেন্সি গুলো দেওয়া আছে, এ থেকে পাইতেছি বি, সি থেকে ডি এফ, এ সি থেকে এফ, ডি থেকে এফ এবং এফ থেকে সি এফ। তো এখন আমাদের বের করতে বলছে একবার ডি এর জন্য ক্লোজার বের করতে বলছে, একবার ডি এফ এর জন্য ক্লোজার বের করতে বলছে। তো ডি এর জন্য আমি যে সময় ক্লোজার বের করব, তো সরাসরি আমরা ডি এর জন্য প্রথমে কি ক্লোজারটা পাই, প্রথমে আমরা ডি এর জন্য ডি পাই, তারপর আমরা কি পাই ডি এর জন্য, তারপর আমরা পাইতেছি আমাদের এফ, তো পাইলাম আমরা কি এ এফ ডি, তারপর আবার এফ এ থেকে আমরা পাইতেছি কি বি, তারপর আবার আমরা কি পাইতেছি এফ, এফ থেকে পাইতেছি আমরা কি, এই যে আমাদের এফ থেকে পাইতেছি সি এফ। তো আমাদের ডি এর ক্লোজারটা হবে A B C D F.
এরপর আসে আমাদের ডিএফ এর, ডিএফ এর জন্য আমরা প্রথমে কি পাবো, প্রথমে আমরা ডিএফ পাবো। তো তারপর আবার আমাদের ডি থেকে কি পাবো, এফ পাবো, অর্থাৎ আমাদের হলো ডি এ এফ। এরপর আসে আমাদের আবার এ থেকে কি পাবো, বি, তাহলে আমাদের হলো কি এ বি ডি এফ। তারপর আবার এফ থেকে পাবো আমরা সি এফ, তাহলে আমাদের হলো কি A B C D F. এটাকে যদি আমি সাজিয়ে লিখি A B C D F, এবং এটাকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর লিখবো আমরা, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতর লিখবো। এরপর আসে আমাদের আরেকটা বের করতে বলছে ডি এর জন্য বের করতে বলছে। আচ্ছা, তো ডি থেকে প্রথম আমরা ক্লোজারের ভিতরে লিখবো ডি, যেহেতু আমরা ডি এর ক্লোজার বের করতে বলছে, এখানে যার ক্লোজার বের করতে বলবে তাকে তো আমরা প্রথমেই ক্লোজারের ভিতরে লিখবো। এরপর আসি আমরা ডি থেকে পাইছি আমাদের এফ, তো আমাদের লিখলাম ডি থেকে পাইলাম আমরা এফ, তাইলে আমাদের হলো ডি এফ। এখন আবার এ থেকে পাইছি আমরা বি, তাইলে আমরা কি লিখবো ডি এফ এ বি। তাহলে আমাদের আবার এফ থেকে পাইছি আমরা সি এফ, তো সি এফ থেকে আমাদের হলো কি ডি এফ বি সি। তাহলে আমাদের পুরো অ্যাট্রিবিউটের যেটা ছিল আমাদের অ্যাট্রিবিউট মানে ক্লোজার বের করতে বলছিল ডি এর জন্য, তো আমাদের ক্লোজারটা হবে ডি এফ বি সি। তো আমাদের ফাইনাল অ্যান্সার হচ্ছে কি ডি এর closure A B C D E F. তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। হয়তো ভিডিওটা একটু তাড়াতাড়ি বলা হয়েছে, তো একটু পজ করে দেখে নিও যদি কারো বুঝতে অসুবিধা হয়। যেহেতু এটা একদম একটা সহজ টপিক, এর জন্য একটু তাড়াহুড়া করে বা একটু জলদি বোঝানোর ট্রাই করছি যাতে তোমাদের সময়টা কম নষ্ট হয়, কারণ এটা যে কেউ দেখলে একবারে দেখলে বুঝতে পারবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।